হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। নিত্যদিনের মতো তোমাদের মাঝে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। চুটকি পিঠা বা সুই পিঠা যেটাই বলো, ওই পিঠা দিয়ে নুডলস করলাম, সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। কিভাবে করলাম সেটা দেখতে একেবারে ফ্রাইড রাইসের মতো লাগে, কিন্তু খেতে নুডলসের মতো। দেখুন, দেখতে একবারে ফ্রাইড রাইস মনে হয় যে। আর কিভাবে করলাম সেটা তোমাদেরকে দেখাইতেছি। আমি একটা ফ্রাই প্যানে আগে থেকেই পানিকে একবার উতলে নিছি, ভালো করে উতলে গরম করে এর মধ্যে আমি এক বাটি চুটকি পিঠা দিয়ে দিলাম। এখানে এক পোয়া, তোমরা চাইলে যে যে যেরকম খাবো এরকম দিবা। আমি এক পোয়া দিছি, তবে আধা কেজি ছিল, ওখান থেকে এক পোয়া দিছি আর এক পোয়া রাখিয়ে দিলাম। এগুলা হাতে তৈরি করা, আমার আম্মু বাড়ি থেকে দিছে, বাজার থেকে কিনাগুলা না, কিনাগুলো অত ভালো লাগে না, যেগুলা নিজের হাত দিয়ে তৈরি করা হয় সেগুলা বেশি ভালো লাগে। আমিও পারি তৈরি করতে, তবে একা বানাইতে ভালো লাগে না, কয়েকজন মিলে বসে গল্প করতে করতে বানাইতে ভালো লাগে। তো বাড়ি থেকে সবাই বানাইতো, তো ওখান থেকে আমাকে দিল কিছু, সেগুলো নিয়ে আসলাম। এখানে আমি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর কিছু সিম কুচি করে নিয়ে নিলাম। নিয়ে কড়াই ফ্রাই প্যানে একটা কিছু পরিমাণ তেল দিয়ে তেলগুলো গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে গিয়ে হালকা ভেজে নেব, বেশি লাল করব না, একটু কাঁচা কাঁচা রাখবো। তারপর আমি এর মধ্যে সিমগুলো দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, ভয়েসে যদি ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। কথা বলতে অনেক আনইজি ফিল হয়, তারপরও কথা বলি, কি করব। এই তো সিমগুলো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আরও কয়েক রকম সবজি অ্যাড করতে পারো, ফুলকপি আরও কয়েক রকমের অ্যাড করতে পারো, পেঁপে। আমি কিন্তু যা ছিল তা দিলাম, বাসায় এগুলোই ছিল। এরপর একে একে সকল সবজি দিয়ে দিলাম, গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রথমে হলুদ লবণ দিব না, শুধু সবজিগুলোকে একটু ভেজে নিব।
আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। হালকা সিদ্ধ আসলে তখন হলুদ লবণ দিব। এই তো দেখুন কালারটি একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়া অল্প একটু দিয়ে দিব, আর ভাজা জিরার গুঁড়া দিব একটু করে, এক চিমটি করে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। যেহেতু আমি এখানে ম্যাজিক মশলা ব্যবহার করব, ম্যাজিক মশলাতে একটু লবণ থাকে, সেজন্য লবণ আমি প্রথমে কমাই দিলাম। যদি লাগে পরে দিব, তবে আশা করি লাগবে না, এটুকু হয়ে যাবে। যেহেতু এখানে এক পোয়া চুটকি পিঠা বেশি না, আর অল্প কিছু সবজি নিয়েছি। এবার এগুলাকে আমি একটু কিছুক্ষণ ভেজে নিব, ভেজে সিদ্ধ করে নিব ভালো করে। সবজিগুলো আগে সিদ্ধ করতে হবে, কেননা শুটকি পিঠাগুলো আগে গরম পানি দিয়ে ভাপ দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। নুডলস যেরকম সিদ্ধ করা হয় চুটকি পিঠাগুলোকে আমি ওইভাবে সিদ্ধ করলাম। আমি একটু গাজরগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখলাম, এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ সিদ্ধ করতে হবে। এ পর্যায়ে আমি সকল সবজিগুলোকে একটু মাঝ বরাবর নিয়ে রাখবো, কেননা চুলার আঁচটা একটু মাঝখানেই বেশি লাগে, সেজন্য মাঝখানে দিয়ে গোল করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে সিদ্ধ হয়ে যায়। প্লিজ বন্ধুরা, বাইরের কোনো আওয়াজ পাইলে ওগুলাকে স্কিপ করো। এই তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা তুলে আমি সবজিগুলো সিদ্ধ হয়েছে হয়েছে কিনা দেখব। দেখুন সবজির কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখলে বুঝতে পারবেন। এবার আমি পিঠাগুলো দিয়ে দিব। এগুলাকে আমি ধুয়ে জঝরা করে রাখছি পানি ঝরাই, না হলে সিদ্ধটা বেশি হয়ে যাবে। যেহেতু এগুলো আটার আটা দিয়ে তৈরি করা, সেজন্য একেবারে বেশি সিদ্ধ করা যাবে না, হালকা সিদ্ধ করতে হবে। আর অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না। নুডলস যতটা টাইম লাগে এগুলো সিদ্ধ হইতে অতটা টাইম লাগে না। নুডলস সিদ্ধ হওয়ার যে টাইম লাগে তার তিন ভাগের এক ভাগের এই পিঠাগুলো সিদ্ধ হইতে লাগে। এই তো আমি এগুলাকে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। মাঝখানটা একটু খালি করে নিব। আমি এর সাথে একটা ডিম ব্যবহার করব। আপনার চাইলে ডিম নাও দিতে পারেন, যেহেতু নুডলস মতো করতেছি সেই জন্য একটা ডিম দিয়ে দিলাম। চাইলে এখানে চিকেন দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন, তবে আমার কাছে ডিম ছিল সেজন্য ডিম দিলাম। ডিমের সাথে একটু লবণ দিয়ে দিব। আমি ডিমগুলোকে একটু ঝরঝরা করে ভেজে নিব।
চুলার আঁচটা একটু কমায় রাখছি যাতে না পুড়ে যায়। দেখুন জর্জরা হয়ে গেছে। এবার আমি চুটকি পিঠার সাথে মিশাই নিব, সবগুলো একসাথে মিশাই নাড়া সাড়া দিয়ে নিব, একটু ভালো করে মাখাই নিব। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এবার আমি এর মধ্যে ম্যাজিক মশলা দিয়ে দিব এক প্যাকেট, যেহেতু এগুলাতে নুডলসের মশলা থাকে না, এগুলো হাতে তৈরি করা, তাই বাজারে কেনা। ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিলাম, এক এক প্যাকেটেই যথেষ্ট, আর বেশি দেওয়া লাগবে না। আর এই ম্যাজিক মশলাই বেশি টেস্ট করবে। এবার আমি এগুলাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আমি এর মধ্যে অল্প কিছু ধনিয়া পাতা অ্যাড করব, বেশি ছিল না, অল্প একটু ছিল, ওগুলা দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামাই ফেলবো। আর এগুলা খেতে এত দুর্দান্ত হয়েছে, আপনাদেরকে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। আমি পাশের রুমের একটা ভাবিকে দিলাম, উনি খেয়ে বলতেছে এগুলা কি এত মজা হয়েছে। উনি নাম শুনে বলতেছে আমিও বাজার থেকে কিনে আনি, এভাবে করব, অনেক ভালো লাগছে আমার থেকে। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে, দেখবেন অনেক মজা লাগবে, নুডলসের থেকেও বেশি ভালো লাগবে। আর বাচ্চারা তো এক নিমিষেই শেষ করে ফেলবে। আমি ভাগও পাই নাই, অল্প করে করলাম তো, যদি সবগুলা করতাম তাহলে ভালো হইতো। বেশি মানুষে খাইতে পারলাম না, আমার ফ্যামিলিতে আরও লোক ছিল, ওদেরকে তো দিতেই পারলাম না, দেখাইও নাই ওদেরকে, ছিল না সেই জন্য। এবার আমি সবগুলো একটা প্লেটে তুলে নিলাম। দেখুন বেশি হয়নি, অল্প করে হয়েছে, চার পাঁচজনের মতো লোকে খাইতে পারছে, আর বেশি লোকে খাইতে পারে নাই। আমিও শুধু এক চামচ খেলাম, এত মজা হয়েছে ভাগেই পাইনি। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবা। আল্লাহ হাফেজ।